নাটক, ওই যে ওনারা একসময় দেওয়াল লিখতো হাসিনার আমলে যে নাটক কম করো প্রিয়। এখন আমারও বলতে ইচ্ছে করে যে নাটক কম করো প্রিয়। এদেশের মানুষ অত সহজে কিছু ভুলে না।
মানে পদত্যাগের বিষয়টাকে আপনি নাটক বলছেন?
অবশ্যই নাটক, অবশ্যই নাটক। উনি বলে দেখছে কি বলে, উনি আশা করছিল পরের দিন শুক্রবার আছে, শাহবাগের লোকজন চলে আসবে গান গাইতে গাইতে, এই যে যেও না সাথী, কেউ তো গান গাইতে গাইতে আসে নাই, কান্নাকাটিও হয় নাই। ঠিক ডেমোক্রেসি বানাবো, পাবলিকে বলে তো পাবলিক ধরে পিটাবে, ভাগ্যে সে আলাপগুলো ঘরের মধ্যে করে, পুরো জিনিসটা তো আওলা ঝাওলা। তারপর যে প্রস্তাব দিছে, এই প্রস্তাবগুলো আপনাদের মার্ক হয়েছে? কি প্রস্তাব দিছে? দেশে নাকি ছয়টা প্রদেশ বানাবো, প্রস্তাব আছে একটা প্রদেশ, বুঝে গেছে প্রদেশ বানাবো কেমন করে। আরেকজন বলতেছে এটা নাকি ওই আপনার আইয়ুব খান এসে এই উপদেশ প্রধান উপদেষ্টাকে বলতে এ তার সঙ্গে নাকি সবাই খুব মিষ্টি মিষ্টি আলাপ করে, বাইরে যায় নাকি উল্টাপাল্টা বলে। তো এখন তো উল্টাপাল্টা বলার কোনো সুযোগ নেই, কারণ বিএনপি এবার লিখিত বক্তব্য দিয়ে আসছে যে এই আমার বক্তব্য।
জি,
এখন সেই বক্তব্য নিয়ে তো আর কোনো আলোচনা নেই। এবং সেই বক্তব্যগুলো কি, বিএনপির বক্তব্য কিন্তু খুবই স্পষ্ট। আমার দেখা মতো তাদের তিনটা মূল দাবি। তাদের এক নম্বর দাবি হলো ডিসেম্বরে তারা নির্বাচন চায়, ঠিক আছে। দ্বিতীয় দাবি হলো দুজন উপদেষ্টা সহ আরেকজনকে,
তিনজন উপদেষ্টা,
দুজন উপদেষ্টা দুজন উপদেষ্টা এবং আরেকজন আপনার ওই যে ইয়ে যেটা আছে কি বলে খলিল সাহেব, হ্যাঁ, তাকে তারা তাকে বের করে দিতে বলে এখান থেকে।
জাতীয় নিরাপত্তা উপদেষ্টা,
তিন নম্বর দাবি হলো যে সব দলের সঙ্গে যেন ডক্টর ইউনূস সরকার মানে নিরপেক্ষ আচরণ করে, মানে কোনো পক্ষপাতমূলক আচরণ না করে। এই তিনটা দাবি। এর মধ্যে ডিসেম্বরের পরে নির্বাচন চাওয়াটা হলো মূল দাবি। তো আমার কাছে তো মনে হয় না এই দাবিগুলো থেকে তারা খুব বেশি একটা পিছু হটবে। সরকারকে মানতে হবে। এবং আমি না খুব বিশ্বাসের মাঝে মাঝে লক্ষ্য করি, সরকার সেই যে একটা পাইছে তোতা পাখির মতো কথা, আগে বলতো এক কথা, এখন আবার কয়েকদিন ধরে একটা একই কথা বলে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন হতে হবে। আমি খুব চিন্তা করে দেখার চেষ্টা করলাম যে যদি ডিসেম্বরে হয় তাহলে আজকে থেকে আরো সাত মাস, আপনার নয় মাস কি করে কাটাইছেন এটা আপনারা জানেন, এটা বলতে পারবো না। সাত ধরলাম কিছুই করেন নাই, আপনি সাত মাসেও একটা ইলেকশন করতে পারবেন না? কেন পারবেন না?
কারণ সংস্কার শেষ করতে চায়।
তো সংস্কার সাত মাসে শেষ হবে না, তাহলে আরো ছয় মাস পর যদি শেষ না হয়? আর সংস্কার জিনিসটা কি? এটা তো একটা বায়বীয় জিনিস মনে হচ্ছে আমার কাছে। সংস্কার আপনি কাকে নিয়ে করাচ্ছেন? এই সংস্কার তো জীবনে শেষ হবে না। পুরো জিনিসটা তো আওলা ঝাওলা। তারপর যে প্রস্তাব দিছে, এই প্রস্তাবগুলো আপনাদের মার্ক হয়েছে? কি প্রস্তাব দিছে? দেশে নাকি ছয়টা প্রদেশ বানাবো, প্রস্তাব আছে একটা প্রদেশ, বুঝে গেছে প্রদেশ বানাবো কেমন করে। আরেকজন বলতেছে এটা নাকি ওই আপনার আইয়ুব খান এসে বেসিক ডেমোক্রেসি বানাবো, পাবলিকে বলতে পাবলিক ধরে পিটাবে, ভাগ্যে সে আলাপগুলি ঘরের মধ্যে করে। কাজে এগুলি বলে ভাই লাভ নাই, ওই বিদেশ থেকে লোক এই না এগুলি করবেন আপনি। আর আমি তো বিএনপিকে বলি যে বিএনপি কোনো আত্মসম্মান বোধ নাই নাকি? যখন তারা যায় সেখানে আলোচনা করার জন্য, সামনে বসে থাকে প্রফেসর আলী রিয়াজ, তা তাদের তো প্রথম প্রশ্ন, ভাই আপনি কে? আপনি তো আমেরিকান নাগরিক, ওখানে ওত নিয়ে আসছেন যে আপনি আমেরিকার স্বার্থ সংরক্ষণ করবেন, আপনার সঙ্গে আমি আলোচনা করবো কেন?
আলী রিয়াজ সাহেব যে যে কি করবো, সংস্কার করবো, ওই সংস্কার বিএনপি মানলো আমি মানি না, আমি একটা পাবলিক মানি না। আমার দেশে কি সংস্কার করার লোক নাই? আলী রিয়াজকে হায়ার করে আনতে হবে, হোয়াই?
আরো অনেক বিদেশি পাসপোর্টধারী ব্যক্তিও তো আছে।
ওগুলো বাদ দেন, আমি সংস্কার নিয়ে আলোচনা হচ্ছে, আলোচনাটা শেষ করি আগে। তো সংস্কার এটা কেন? আবার ওরা ওখানে একজন আবার সহকারী নিয়োগ করছে যে নাকি সব পলিটিক্যাল পার্টির সঙ্গে যোগাযোগ করবে, সে মনির হায়দার। কেন সে কেন ভাই? এক পা আমেরিকা, এক পা বাংলাদেশে। মানে ডক্টর ইউনুস নিজে যতভাবে সম্ভব এদেশের জনগণকে অপমান করার চেষ্টা করতেছেন। আবার উনি শেষ পর্যন্ত নাটক করে কি আমি পদত্যাগ করুম, উনি যে পদত্যাগ করবে বলছে, এটা কে বলছে?
নাহিদ ইসলাম বলে,
নাহিদ ইসলাম কে? একটা পলিটিক্যাল পার্টির লিডার। এটা নিয়ে সবগুলি মিডিয়া সমানে নাচতেছে, বলছে না, উনি বলেন নাই।
পরে তো আবার পরিকল্পনা উপদেষ্টা বলেছেন যে উনি বলেন নাই,
আজকে দেখলাম যে আপনার প্রেস সচিব বলতেছে হ্যাঁ এটা আমরা পত্রিকায় দেখেছি। তো নাহিদ ইসলাম কি গুলো?
একদম তার ভাষায়, ডক্টর ইউনূসের ভাষা কোট করে বলেছে।
এই সমস্ত এই সমস্ত নাটক, ওই যে ওনারা একসময় দেওয়াল লিখতো হাসিনারা বলে যে নাটক কম করো প্রিয়। এখন আমারও বলতে ইচ্ছে করে যে নাটক কম করো প্রিয়। এদেশের মানুষ অত সহজে কিছু ভুলে না।
মানে পদত্যাগের বিষয়টাকে আপনি নাটক বলছেন,
অবশ্যই নাটক, অবশ্যই নাটক। উনি বলে দেখছে কি বলে, উনি আশা করছিল পরের দিন শুক্রবার আছে, শাহবাগের লোকজন চলে আসবে গান গাইতে গাইতে, এই যে যেও না সাথী, তো কেউ তো গান গাইতে গাইতে আসে নাই, কান্নাকাটিও হয় নাই। ভুল সময়ে ওই যে শীতকালের ওয়াজ গরমকালে করছে। এটা যদি গত অক্টোবরে করতো অনেকেই যাইতো যে না আপনি যায় না, আপনি যায় না।
কিন্তু রাজনৈতিক দলগুলো তো তাকে পদত্যাগ করতে বলছে না, রাজনৈতিক দলগুলো তো তাকে পদত্যাগ করতে বলছে না।
তো কে বলছে না? কেন সালাউদ্দিন আহমেদ কি বলছে?
বলেছেন উনি যদি ব্যক্তিগত কারণে করেন তাহলে জাতি বিকল্প খুঁজে নেবে।
হ্যাঁ বিজ্ঞাপনের কি লক্ষ্য কি? আপনি গেলে যান।
কিন্তু পরে আবার বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে তারা প্রধান উপদেষ্টা পদত্যাগ চান না, তার অধীনে নির্বাচন চান, কিন্তু ডিসেম্বরে
আরে ভাই কথা কি হলো? ব্যক্তিগত আপনি চলবে যান, আপনি আটকে রাখছে কে? কে বলছে হাতে পায়ে ধরে আপনি যান না?
তার লোকজন।
তার লোকজন তো বলবেই জীবনেও যাবে না, না খেদাইলে যাবে না, তবে কোথায় ধরে খেদাবে এর জন্য দেখা জন্য নোট করেন।
আপনি
যদি এরকম বাধাগ্রস্ত হয়, যদি তারপর যদি মানে আপনার ওই ফ্যাসিস্ট সরকারের সহ দোসররা এবং বিদেশি মানে শক্তির যারা নাকি এখানে যারা নাকি দোসর আছে, তারা যদি প্রতিবন্ধকতা তৈরি করে তাহলে তারা জনগণকে জনগণের সামনে সব সত্য প্রকাশ করে জনগণকে সব জানাবে, এই তো বলছে। তার মানে এই যে
সেই বিদেশি শক্তিগুলো কারা, কোন দেশে?
আমি এটি বলছি আপনাকে, এই কথাটাই জানেন আওয়ামীলীগ আওয়ামীলীগ শুনতে শুনতে আমাদের কান পয়সা গেছে ভাই। কিছু বললেই বলে কি, ওখানে ওই সময় একটা আপনার একটা ন্যারেটিভ ছিল, সে এটা কি ট্যাগ করে দেওয়া হতো যে স্বাধীনতার চেতনার বিরোধীরা, হ্যাঁ জামাত শিবিরের অগ্নি সন্ত্রাসীরা, সরি জামাত শিবিরের তো বিএনপি জামাতের অগ্নি সন্ত্রাসীরা, আগুন সন্ত্রাসীরা, এইগুলি এই সমস্ত ট্যাগিং শুনতে শুনতে ভাই আমাদের কান পয়সা গেছে। এখন তারা ওই ট্যাগিং আবার শুরু করছে যে যাদের কাজ তাদের অপছন্দ হবে তারাই হলো গিয়া পরাজিত শক্তির দোসর, তারাই হলো বিদেশি শক্তির এখানকার চামচা। এই হলো ওনাদের ন্যারেটিভ আর কি। হয়ে গেল, হাসিনা সরকার দেশ ছেড়ে পালালো, তারপর প্রায় ন মাস হয়ে গেল, ন মাসের বেশি হয়ে গেল।
এই সময় এসে আপনার কাছে কি মনে হচ্ছে যে আমরা একটা রাজনৈতিক একটা দোলাচলের মধ্যে চলে এসেছি? এতদিন যে প্রত্যাশা নিয়ে আপনারা সবাই, আমরা সবাই চিন্তা করেছি, দেশের মানুষ চিন্তা করেছে, সেক্ষেত্রে এই প্রথম যেন একটা বড় ধরনের ঝাঁকুনির মুখে এসে পড়েছি। এ কথাটা আমি বললাম এ কারণে যে আমরা বড় আশা করে, যার উপর ভরসা করে একটা দায়িত্ব দিয়েছিলাম, তিনি যখন হঠাৎ করে অভিমান মিশ্রিত কণ্ঠে বলেন, অভিমান মিশ্রিত কণ্ঠে জানান দেন যে তিনি পদত্যাগ করতে চান, তো এটা কি কোনো আমাদের প্রত্যাশার সঙ্গে সঙ্গতিপূর্ণ হয়? এবং আজকে সর্বশেষ জানলাম উনি নাকি পদত্যাগ করছেন না, তো করছেন না কিন্তু করতে চাচ্ছেন, এই দুটোই বা রাজনীতির বিবেচনা আপনার কাছে কেমন লাগে? প্রধান দায়িত্ব ছিল যে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের নির্বাচিত লোকজনের হাতে ক্ষমতা হস্তান্তর করা, এটা গুলো তারা সবচেয়ে ভালো করতো। কিন্তু আপনি যে শুনেছেন নিশ্চয়ই, গতকালকে একজন উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান, তিনি বলেছেন যে কেবল নির্বাচন করার জন্য আমরা দায়িত্ব নিইনি, ওনাদের নাকি আরো দায়িত্ব আছে, বিচার সম্পন্ন করা, সংস্কার করা, এগুলো আরো অনেক দায়িত্ব আছে। এই ওনার এই কথাটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? কালীন সরকার এদের মূল দায়িত্বটা কেবল নির্বাচন নয়, তারা সংস্কার করবে এবং তারা বিচার করবে, এটা যদি কেউ বলে সেটাকে কি আপনি অস্বীকার করতে চান? তাকে একটা লম্বা ইন্টারভিউ দিয়েছেন, প্রায় তেইশ চব্বিশ মিনিট তো হবে। এই লম্বা ইন্টারভিউ উনি অনেক কথা বলেছেন। অনেকদিন পর ভদ্রলোকের কথা শুনলাম, কণ্ঠ শুনলাম। মানে সরকার পতন হওয়ার পর তো আর বিভিন্ন লোকের কথাই শুনেছি, শেখ হাসিনার নানা রকম কথাবার্তা আমরা শুনেছি, টেলিফোন সংলাপ শুনেছি, ওনার বক্তব্য শুনেছি, কিন্তু এই ওবায়দুল কাদের সাহেবকে মনে হয় দেশের অনেক মানুষ খুব মিস করছিলেন, কারণ ওনার কথায় প্রচুর লোক যখন ওনার ক্ষমতায় ছিলেন, প্রচুর মানুষ যখন ওনার কথা শুনে বিমল আনন্দ পেতেন যে এই লোক বলে কি, কিভাবে কথা বলে, ওনার বাচন ভঙ্গি, শব্দ চয়ন সবগুলোই ছিল এক একজনের কাছে এক এক ধরনের মানে বিনোদনের একটা মাধ্যম। সেই ওবায়দুল কাদের সাহেবের আবার একটা মানে আপনার টেলিফোন ইন্টারভিউ ছিল, এটা কোনো ভিডিও ইন্টারভিউ না, অডিও ইন্টারভিউ, সেটা শুনলাম। আপনি ওনাকে পছন্দ করেন না না করেন যাই হোক, কিন্তু ওনার ব্যাপারে কিন্তু আগ্রহটা সবারই আছে যে ভদ্রলোক এখন কি বলে দেখি। এটা এই কারণে যে আরেকটা কারণ ছিল, আরেকটা কারণ ছিল এই কারণে যে আমরা শুনেছি উনি প্রায় তিন মাস দেশে ছিলেন। এই তিন মাস কোথায় ছিলেন, কিভাবে ছিলেন, কার প্রশ্রয়ে ছিলেন, কার আশ্রয়ে ছিলেন, এগুলো একটু জানার আগ্রহ কিন্তু অনেকের মধ্যে আছে। কিন্তু সে সমস্ত জানার আগ্রহ নিয়েও কিন্তু আমি শুরু করেছিলাম। এই কারণে আরো একটা কারণ ছিল যে ইউটিউবে যখন আমি এই ভিডিওটা পেলাম তখন সেটা শিরোনাম ছিল যে উনি যে বাথরুমে পাঁচ ঘন্টা লুকিয়েছিলেন, সেই বিষয়টা উনি শিরোনামে ওখানে দেওয়া হয়েছিল। তাই আমি ভাবলাম যেহেতু বাথরুমে পাঁচ ঘন্টা লুকিয়েছিলেন, পরবর্তী তিন মাস কোথায় ছিলেন সেই প্রসঙ্গটা হয়তো আসতে পারে, বাট আনফর্চুনেটলি ওই প্রসঙ্গে উনি কিছুই বলেননি।